আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখেন আমি fashion dot B D dot com থেকে কত সুন্দর একটা মুকেইনা হিজাব নিয়ে এসেছি। মুকেনা হিজাবের এই কালারটা কিন্তু একেবারে নতুন করে রিস্টক করা হয়েছে। এই কালারটা যে কি পরিমাণ সুন্দর, ডার্ক টিল কালারের মধ্যে আছে, অসম্ভব সুন্দর একটা কালার, খুবই রেয়ার কালার, যেই কালারটা মানে আমরা অনেক মার্কেট সার্চ করে আপনাদের জন্য নিয়ে এসেছি। জাস্ট দেখেন কালারটা যেমন সুন্দর, এই হিজাবের মেকিংটা বলেন, ইনারের মেকিং বলেন, পুরোটা এত বেশি সুন্দর। সামনে থেকে একটু দেখাই, পুরোটা কালার এত সুন্দরভাবে ফুটে উঠেছে। জাস্ট দেখেন, চাইলে কিন্তু আপনারা এটাকে ছেড়ে রেখেও পরতে পারছেন, সুন্দর করে নিকাব করেও পরতে পারছেন। আবার যদি চান যে না আমি এভাবে পরবো, তুতনির এখান থেকে নিয়েও কিন্তু খুব সুন্দর করে পরে ফেলতে পারছেন। দেখেন আমরা আপনাদের কমফোর্টেবলের জন্য এইখানে একটা ইলাস্টিক দিয়েছি, গরমের মধ্যে একেবারে আরাম পাবেন। হাতার ডিজাইনটা দেখেন, দুই সাইডে কি সুন্দর করে কাট করে বো ডিজাইন করা আছে। এই বো ডিজাইনটা কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডিং এ আছে। সো ট্রেন্ডিং কালেকশন নিয়ে আসার ক্ষেত্রে fashion dot B D dot com কিন্তু একেবারে মানে প্রথম সারিতে থাকে। জাস্ট দেখেন এটাকে আপনারা এত সুন্দর করে পাচ্ছেন, যেমন দেখতেও সুন্দর লাগছে তেমন কিন্তু খুবই স্মার্ট লাগছে, রাইট? দ্রুত করে এই কালারগুলো নিতে হলে নিয়ে ফেলবেন, কারণ এটার প্রত্যেকটা কালার সুন্দর। তবে আমার এটা বেশি ভালো লেগেছে জন্য আমি কিন্তু এই কালারটা পরেই ভিডিওটা করছি। আমার সাথে জাস্ট থাকবেন পুরোটা ভিডিও জুড়ে। দেখেন নিচে কিন্তু আমি ইনার পরেছি, ইনারের যেই পকেটগুলো, আমাদের পকেটগুলো তো কি বিশাল আপনারা তো জানেনই, এত সুন্দর করে এটা মেকিং করা হয়েছে। এটার ঘেরটা জাস্ট দেখেন, পুরোটা হিজাব আর ইনার এত সুন্দর একটা কালারের মধ্যে আছে। এই কালারটা জাস্ট ওয়াও একটা কালার, যারা নিবেন তাড়াতাড়ি মানে স্টক শেষ হওয়ার আগেই কিন্তু নিয়ে ফেলতে হবে। আমি এখন সবগুলো কালার একে একে দেখাবো। মোট পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, আমারটা সহ মোট পাঁচটা কালার। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, তবে আমারটা বেশি সুন্দর। লাইনেই থাকবেন যেন সবগুলো আমরা দেখিয়ে ফেলতে পারি। প্রথমে যেটা দেখছি, এত সুন্দর ডাস্টি ক্লে কালারের মধ্যে, এইটা এমন একটা কালার একেবারে যুবতী থেকে বৃদ্ধ সবাই সুন্দরভাবে এই কালারটা ক্যারি করতে পারে। খুবই কমফোর্টেবল অ্যান্ড খুবই সুন্দর একটা কালার, যেটা আপনারা পরে ফেললে একেবারে যে কোনো জায়গায় যাওয়ার জন্য রেডি। দেখেন কি সুন্দর করে দুইটা বো দেয়া আছে, হাতার এই সাইডটাতে কি সুন্দর করে কাট দেয়া আছে। এখানে দেখেন কি সুন্দর করে ইলাস্টিক সেট করা আছে, যেন এই গরমে আপনি একটু স্বস্তি পান। আমরা যখন এগুলো মেক করি, আমরা আপনাদের কমফোর্টেবলের কথাও কিন্তু মাথায় রাখি। এত সুন্দর করে এটা মেক করা হয়েছে। এখান থেকে কিন্তু আপনারা ফিতা পেয়ে যাচ্ছেন। দেখেন ফিতাগুলোকে দিয়ে আপনারা নিজের মতো করে অ্যাডজাস্ট করে নিতে পারছেন, নিকাবও করতে পারছেন, আপনি যেভাবে ইচ্ছে সেভাবেই পরতে পারছেন।
এটার সাথে কিন্তু আপনারা চাইলে ইনারটাও নিয়ে নিতে পারছেন। ইনারটা যে কি পরিমাণ সুন্দর! আমাদের এই ইনারগুলোর বিশেষত্ব হলো এগুলোতে আমরা বিশাল সাইজের দুইটা পকেট পেয়ে যাচ্ছি। জাস্ট যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। কালারগুলো কিন্তু অনেক সুন্দর। এই কালারটা একেবারেই মিস করবেন না, খুব সুন্দর একটা কালার যেটা সব বয়সের মানুষের জন্য পারফেক্ট। তারপর যেটা দেখবো এটা আরো বেশি সুন্দর। প্রত্যেকটা কালার আমি বলেছি না অনেক বেশি সুন্দর। জাস্ট আমার সাথে পুরোটা ভিডিও জুড়ে থাকেন। এখন যেটা দেখবো এত সুন্দর একটা কালার, মভ কালারের মধ্যে আছে, খুবই নাইস। জাস্ট ক্যামেরায় দেখেন কত সুন্দর এই কালারটা লাগছে। যারা এই টাইপের সাটল কালার পরতে পছন্দ করেন তাদের জন্য একেবারে বেস্ট, খুবই নাইস। সেম পেয়ে যাচ্ছেন মুকেনা হিজাবটা। দেখেন সামনে থেকে আপনারা নিকাব করতে চাইলে নিকাবের অপশন আছে। এখান থেকে দুইটা সুন্দর সুন্দর ফিতা দেয়া আছে, এই জায়গায় ইলাস্টিক দেয়া আছে, গরমের কথা মাথায় রেখে যেন আপনি কমফোর্টেবল ভাবে এটাকে ক্যারি করতে পারেন। হাতের এখানটায় দেখেন কি সুন্দর করে বো দেয়া আছে। এই বউগুলো কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডিং এ আছে। কাটটার এখানে দুইটা কাট থাকছে, দেখেন এটাতেই বোঝা যাচ্ছে দুইটা কাট থাকছে। এই দুইটা কাটের সাথে দুইটা বো দেয়া আছে। এইটাও একেবারে সকল বয়সীদের জন্য একেবারে পারফেক্ট। সো দেরি না করে স্টক শেষ হওয়ার আগেই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। এই কালারগুলো খুবই সুন্দর, খুবই বেশি সুন্দর। মানে fashion dot B D dot com সবসময় আপনাদের জন্য ট্রেন্ডিং ট্রেন্ডিং জিনিসগুলো নিয়ে আসে যেগুলো আপনারা মাস্ট পছন্দ করবেন। দেখেন আরেকটা মুকেনা হিজাব, এত সুন্দর একটা কালার। এই কালারটা কি ভাইয়া? Light ash colour, but দেখেন কালারটা যে কি পরিমাণ সুন্দর। জাস্ট দেখেন আপনারা, জাস্ট দেখেন। আর ফ্যাব্রিক কোয়ালিটির কথা আর নতুন করে কি বলবো, আমাদের fabric quality much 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 better. And এটা পরে আপনি অনেক বেশি কমফোর্টেবল ফিল করবেন, অনেক বেশি কমফোর্টেবল। যেমন লাইট ওয়েট তেমন দেখতে সুন্দর। এই যে দেখেন কি সুন্দর করে বউগুলো দেয়া আছে। কাটটা দেখেন এত সুন্দর করে কাটটা দেয়া আছে, যখন আপনি ইনারটা পরবেন এরকম সুন্দর একটা ডিজাইন হয়ে থাকবে। এগুলো পরলে অনেক স্মার্ট লাগে, যে কোনো বয়সের মানুষেরাই কিন্তু এটা পরতে পারছেন। সাইজগুলো পেয়ে যাচ্ছেন একদম ফিফটি থেকে ফিফটি এইট সাইজ পর্যন্ত। বডি মেজারমেন্ট পেয়ে যাচ্ছেন একেবারে ফোরটি থেকে ফোরটি এইট সাইজ পর্যন্ত। সো যার লাগবে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি, দ্রুত করে ইনবক্স করে ফেলবেন স্টক শেষ হওয়ার আগেই। আপনাদের পছন্দের একটা মোস্ট ডিমান্ডিং কালার, আমারও অনেক পছন্দ, ব্ল্যাক কালারের মধ্যে। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে মুকেনা হিজাব এত বেশি সুন্দর।
জাস্ট দেখেন কি সুন্দর করে বো দেয়া আছে। এই হিজাবগুলো যে দেখতে যতটা সুন্দর, আর ব্ল্যাকটা তো অনেক বেশি সুন্দর, কারণ আমরা যারা হিজাব করি বা বোরখা পরি তারা ব্ল্যাক কালার বেশি প্রেফার করি। অনেক সুন্দর একটা কালারের মধ্যে আছে ব্ল্যাক, জেড ব্ল্যাকের মধ্যে পেয়ে যাচ্ছি মুকেনা হিজাবটা, এটার সাথে ইনারও পেয়ে যাচ্ছি, খুবই নাইস। সাইজ কিন্তু সবগুলো অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। খুবই নাইস একটা কম্বিনেশন। আমাদের ইনারগুলো খুবই সুন্দর হয়, অ্যান্ড ইনারের সাথে এই যে দেখতে পাচ্ছেন মুকেনা হিজাবটা, এটা অনেক বেশি নাইস, ঠিক আছে? যার লাগবে just take a screenshot and inbox to the page fashion dot B D dot com. সবগুলো কালার কিন্তু দেখে নিলাম, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। জাস্ট আমি এখন আবার একটু একটা ঝলক দেখিয়ে দিব প্রত্যেকটা হিজাবের, প্রত্যেকটা মুকেনা হিজাবের কালারগুলো যে কি পরিমাণ সুন্দর। আমার সাথে জাস্ট থাকবেন ভিডিওটা জুড়ে। ডাস্টি ক্লে কালার আর মফ কালার দেখেন, ডাস্টি ক্লে কালার আর মফ কালার, এই দুইটা কালার কি পরিমাণ সুন্দর। আমি কিন্তু ডার্ক টিলটা পরে আছি। আমি বলবো আপনারা যদি নিতে চান অবশ্যই একটা হলেও ডার্ক টিল কালারটা নিজের কালেকশনে রাখবেন, কারণ এই কালারটা এত বেশি ইউনিক, আপনি যখন কোথাও পরে যাবেন আপনাকে মানে সবার মধ্যে আলাদাই মনে হবে, রাইট? তবে সবগুলো কালারই সুন্দর। এই যে দুইটা কালার, আরো দুইটা কালার দেখিয়ে দিচ্ছি। এই যে ব্ল্যাক, ব্ল্যাক আর লাইট, লাইট অ্যাশ কালার দেখেন, ব্ল্যাক আর লাইট অ্যাশ কালার, দুইটা কালারই অনেক বেশি সুন্দর। এই কালারগুলো খুবই মানে ইউনিক কালার, আর ব্ল্যাকটা তো মোস্ট ডিমান্ডিং কালার আপনাদের, রাইট? সবগুলো কালার সুন্দর, যার যেটা পছন্দ হচ্ছে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পেজ ইনবক্স করে ফেলেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি, তো যেখান থেকে খুশি সেখান থেকে অর্ডার করতে পারছি। সবাই ভালো থাকবেন, fashion dot B D dot com এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।